১৬ বছরের বঞ্চনার কথা বললেন তরুণ কণ্ঠশিল্পী কলাকুশলীরা। আয়োজকদের একজন বলেন, গত ১৬ বছরে সঙ্গীতাঙ্গনের বিভিন্ন ক্ষেত্রে দলীয়করণের যে মহোৎসব দেখা গেছে তা থেকে পরিত্রাণ চাই আমরা। আজ বুধবার রাজধানীর রিপোর্টার্স ইউনিটিতে মুক্ত শিল্পী সমাজ এর ব্যানারে আয়োজিত এক সভা থেকে এই দাবি জানানো হয়। সভার অন্যতম আয়োজক সঙ্গীতশিল্পী মুহিন খানের ভাষ্য, মুক্ত শিল্পী সমাজ একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম। তিনি বলেন, গত ১৬ বছরে সঙ্গীতাঙ্গনের বিভিন্ন ক্ষেত্রে দলীয়করণের যে মহোৎসব দেখা গেছে তা থেকে পরিত্রাণ চাই আমরা। স্বাধীনতার ৫৪ বছরেও এদেশের কণ্ঠশিল্পীরা তাদের পেশার স্বীকৃতি পাননি। বৈষম্য দূরীকরণে শিল্পী কলাকুশলীদের নিয়ে নতুন একটি মনিটরিং ডাটাবেস সেন্টার তৈরির ঘোষণা দিয়ে এর কার্যক্রম কেমন হবে সেটাও ব্যাখ্যা করেন মুহিন খান। বলেন, এই সেন্টার অনেকটা মিউজিক রেগুলেটরি কমিশন হিসেবে কাজ করবে। সঙ্গীতের উন্নয়ন সহ সুস্থ সঙ্গীতের চর্চা নিশ্চিত করা ও বৈষম্য দূর করা হবে এর কাজ। আমরা রেডিও টেলিভিশনে কোনো কালো তালিকাভুক্তি চাই না। শিল্পীদের সম্মান সম্মানই ঠিকমতো দিতে হবে। বিষয়গুলো নিয়ে কথা বলতে আমরা শ্রদ্ধেয় ডক্টর ইউনূস স্যারের কাছে যাব। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।